ভাই বরিশাল সকাল থেকে কষ্ট করে এখানে টিকিট পাইছি, অনেক কষ্ট করে। টিকিট 300 টাকা দিকে 1000 টাকা যাচ্ছে, 200 টাকা টিকিট 700 টাকা যাচ্ছে। কি একটা অবস্থা! এখানেও দুর্নীতি, বাংলাদেশের দুর্নীতি এখনো শেষ হয় নাই। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে দুর্নীতি শেষ হয়েছিল, কিন্তু এখন শেষ হয় নাই।
বিপিএল এ কাউকে মিস করছো কিনা?
বিপিএলে সাকিবকে অবশ্যই মিস করি প্লেয়ার হিসেবে আছে, তো সাকিব থাকলে বিপিএলটা একটু জমতো, যার কারণে একটু মিস করতেছি।
সবচাইতে কোন প্লেয়ারটাকে মিস করতেছেন বা সাপোর্ট করতেছেন?
সাকিব আল হাসানকে।
সাকিব আল থাকলে?
সাকিব আল হাসানের সাথে, সাকিব আল হাসানকে সবসময় অলওয়েজ মিস করি বিপিএল। এই বিপিএল সবচেয়ে বেশি মিস করবো সাকিব আল হাসানকে।
সাকিবের ভালোবাসা আসলে আমরা ভুলতেও পারি না।
জি, সাকিবের ভালোবাসা কখনো ভোলার মতো না, তার ইতিহাস কখনো ভোলা যাবে না।
বিপিএল এ খুবই দরকার ছিল তাকে, কি মনে করেন?
অবশ্যই তাকে আমরা অনেক মিস করি বিপিএল, খুবই দরকার ছিল একজন আইকনিক প্লেয়ার হিসেবে, তাকে পাই না, এটা আমাদের জন্য খুবই কষ্টকর আমাদের জন্য।
ফরচুন বরিশাল।
বরিশালকে এত ভালোবাসো কেন?
আসলে আমার গ্রামের বাড়ি বরিশাল এবং সাপোর্টও করি বরিশাল।
বরিশালের কোন প্লেয়ারকে সবচেয়ে বেশি ভালো লাগে?
বরিশালে সবচেয়ে ভালো লাগে ক্যাপ্টেন তামিম ইকবাল। জি জি,
শুভকামনা রইল বরিশালের জন্য নাকি?
জি জি, বরিশাল, ফরচুন বরিশাল, ফরচুন বরিশাল এবার লঞ্চে কাপ নিব, লঞ্চে লঞ্চে।
লঞ্চে ওইটা কাপ নিয়ে আসবো।
জি ভাই।
তোমার নাম কি?
আমার নাম এমডি ইয়াসিন ইসলাম রায়হান।
ক্রিকেটকে এত ভালোবাসো?
জি ভাই, সত্যি কথা, মনের মানে নিজের জীবনের থেকে কেমন ভালোবাসা হয়ে গেছে ক্রিকেটকে।
ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে।
কোন দল?
বরিশাল।
বরিশাল জিতবো?
রংপুর, রংপুর রাইডার্স অবশ্যই।
বরিশাল।
ঢাকা, ঢাকা, এনে রংপুর। হ্যাঁ হ্যাঁ।
বরিশাল, বরিশাল।
বরিশাল, বরিশাল।
ঢাকা, ঢাকা।
ঢাকার সাপোর্টারই অনেক বেশি। বরিশাল দুইটাই?
আর ঢাকা জি।
আজকে জিতবে কে?
ইনশাআল্লাহ ঢাকা প্লাস বরিশাল।
দুইটাই জিতবে?
জি, আশা করি। এখন আল্লাহ পাক বাকিটা জানে।
কোন দল?
বরিশাল।
বরিশাল
আর ঢাকা।
সেম।
সেম।
ঢাকা, ঢাকা, ঢাকা। ঢাকা, ঢাকা।
কুমিল্লা, কুমিল্লা নাই ভাই। Dhaka Capitals.
Dhaka Capital.
Rangpur Riders.
Okay.
Barishal.
Barishal কেন?
বরিশাল, আমি বরিশাল, বরিশাল।
এক লাইন বলেন।
মোরা জিতবো মনু, মোরা জিতবো।
রাজশাহী। বরিশাল, বরিশাল।
বরিশাল নাকি ডাইলে লবণ কম দেয়?
দিতে পারে, এটা কোনো ব্যাপার না, অবশ্যই।
ভাইয়া?
বরিশাল, বরিশাল।
ভাইয়া?
ঢাকা, ঢাকা, ঢাকা।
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 আপু কোনটা?
এই কোথায় বলো না? এই কোথায়?
বুঝি নাই।
ঢাকা,
ঢাকা। ভাইয়া?
ঢাকা বরিশাল।
দুইটাই?
ঢাকা বরিশাল।
আচ্ছা,
ঢাকা ও বরিশাল।
সব ঢাকা বরিশাল।
সেম ঢাকা বরিশাল। ঢাকা, ঢাকা।
বরিশাল, বরিশাল।
বরিশাল।
ভাই বরিশাল সকাল থেকে কষ্ট করে এখানে টিকিট পাইছি, অনেক কষ্ট করে। টিকিট 300 টাকা দিকে 1000 টাকা যাচ্ছে, 200 টাকা টিকিট 700 টাকা যাচ্ছে। কি একটা অবস্থা! এখানেও দুর্নীতি, বাংলাদেশের দুর্নীতি এখনো শেষ হয় নাই। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে দুর্নীতি শেষ হয়েছিল, কিন্তু এখন শেষ হয় নাই। এখনো বৈষম্য বাংলাদেশে রয়েছে, তাই আমরা বৈষম্য দূর করি।